নমস্কার, the essence of শাস্ত্র চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত ভিডিওতে আমি মেষ রাশি নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে মেষ রাশির কেমন যাবে। আজকে আমি আলোচনা করব বৃষ রাশি নিয়ে, দু হাজার পঁচিশ বৃষ রাশির জন্য কেমন যাবে, বৃষ রাশির স্বাস্থ্য কেমন যাবে, তার শিক্ষাক্ষেত্র কেমন যাবে, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার জায়গা কেমন যাবে, যারা চাকরি করছেন বা চাকরি খুঁজছেন তাদের কেমন হবে, যারা বিবাহযোগ্য তাদের বিবাহের জায়গাটি কেমন যাবে, বা যাদের বিবাহ হয়ে গিয়েছে তাদের পারিবারিক জীবন কেমন যাবে, দু হাজার পঁচিশে কি প্রতিকার করলে আপনারা ভালো থাকবেন, এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। দেখুন, দু হাজার পঁচিশ মঙ্গলের বছর। আগেই আমি বলেছি, গত ভিডিওতেই বলেছি, দু হাজার পঁচিশকে যোগ করলে আমরা নয় পাবো এবং নয় হলো মঙ্গলের সংখ্যা। সুতরাং দু হাজার পঁচিশ হলো মঙ্গল গ্রহের বছর। এই দু হাজার পঁচিশ সালে বৃষ রাশির কেমন যাবে, বৃষ রাশির স্বাস্থ্য কেমন যাবে? দেখুন, দু হাজার পঁচিশে বৃষ রাশির স্বাস্থ্য মোটামুটি থাকবে। মার্চের পরে শনি যখন সঞ্চার করে অর্থাৎ গোচরে ঘর পরিবর্তন করবে, তখন গিয়ে আপনাদের স্বাস্থ্যের সমস্যা যেগুলো চলছে সেগুলো কিছুটা কমবে। তবে বছরের শুরু থেকে অর্থাৎ জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত শনি আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেওয়ার ফলে হৃৎপিণ্ড সংক্রান্ত, ফুসফুস সংক্রান্ত বা এই যে আপনাদের বক্ষ সংক্রান্ত কিছু সমস্যা দেবে। যাদের ব্রঙ্কাইটিস আছে, যারা সিওপিডির পেশেন্ট বা যাদের শ্বাসকষ্ট হয়, সেই সমস্ত জাতক জাতিকা যারা আছেন বৃষরাশির, তাদের এই মার্চ জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত বেশ সমস্যা থাকবে। শনি গ্রহ যখন মার্চের পর গৃহ পরিবর্তন করবে, সঞ্চার হবে, গোচর গোচরে অন্য গ্রহে অন্য ভাবে অবস্থান করবে, অন্য ভাবে চলে যাবে, তখন এই সমস্যা কিছুটা কমবে কমবে। কিন্তু আবার দেখুন, মে মাসের পর কেতু আপনাদের চতুর্থ ভাবে চলে আসছে। সুতরাং এই ফুসফুস সংক্রান্ত, হার্ট সংক্রান্ত, বা যারা ব্রঙ্কাইটিস পেশেন্ট আছে বা যাদের শ্বাসকষ্ট হয়, তারা যে একেবারে ভালো থাকবেন তা কিন্তু বলা যাচ্ছে না, কিছু না কিছু সমস্যা থাকবেই। এই সময় আপনারা অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন এবং যতটা সম্ভব নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন। দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির জাতক জাতিকা যারা লেখাপড়া করছো, শিক্ষার সাথে যারা যুক্ত, তাদের কেমন যাবে? দেখো, জানুয়ারি মাস থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি তোমাদের রাশিতেই অবস্থান করবে, অর্থাৎ প্রথম ভাবে অবস্থান করবে, যার ফলে সে পঞ্চম দৃশ পঞ্চম এবং নবম ভাবকে দেখবে। এর ফলে কি হবে, তোমাদের লেখাপড়ার জায়গাটা ভালোই থাকবে, উচ্চশিক্ষার জায়গা ভালোই থাকবে, লেখাপড়ায় সাফল্য অবশ্যই তোমরা পাবে। আবার মে মাসের পর এই বৃহস্পতি গ্রহ দ্বিতীয়ভাবে চলে আসবে, অর্থাৎ চতুর্থের একাদশে চলে এলো, লেখাপড়ার জায়গাটা ভালোই থাকবে। এর পাশাপাশি কি হবে, যেহেতু বৃহস্পতি দ্বিতীয়ভাবে অবস্থান করবে, এর ফলে তোমার পরিবার বা পারিপার্শ্বিক যে অবস্থান সেটা তোমার পড়াশোনার ক্ষেত্রে বেশ অনুকূল থাকবে। অর্থাৎ তোমার পরিবারের যারা সদস্য আছেন, বড়রা আছেন, তারা তোমার লেখাপড়ায় সাহায্য করবে। বছরের প্রথম দিকে চতুর্থভাবে যেহেতু শনির দৃষ্টি থাকবে, আবার শেষের দিকে চতুর্থে কেতুর অবস্থান তোমাদের মনকে কিছুটা অশান্ত করে তুলবে, চঞ্চল করে তুলবে। এক্ষেত্রে শান্তভাবে পড়াশোনার দিকে মনোযোগ দেবে, কখনোই মনকে অশান্ত করে তুলবে না। এই বছরটি তোমাদের পড়াশোনার জন্য আদর্শ বছর। ব্যবসা, বৃষরাশির যারা জাতক জাতিকা আছো, তাদের ব্যবসা, যারা ব্যবসা করছো দু হাজার পঁচিশ সাল তাদের কেমন যাবে? না, বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত কর্মের অধিপতি গ্রহ সে তোমাদের দশমভাবে থাকবে এবং পরবর্তীকালে সে আবার একাদশ ভাবে চলে যাবে। যখন শনি গ্রহ দশমভাবে অবস্থান করবে তখন অবশ্যই তোমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, মানে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত তোমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ শনি শনি হচ্ছে পরিশ্রমের গ্রহ, ভীষণ খাটতে পারে। শনি গ্রহ প্রচণ্ড খাটতে পারে, পরিশ্রম করতে পারে। যাদের যাদের জন্ম ছকে দশম ভাবে শনি অবস্থান করছে তাদেরকে দেখবে তারা প্রচণ্ড পরিশ্রম করে, তাদের পরিশ্রম করার ক্ষমতা থাকে।
এরপর দশম ভাব থেকে শনি একাদশ ভাবে চলে যাবে, সুতরাং কর্মে সাফল্যের জায়গাটা ভালোই হবে। এছাড়াও বৃহস্পতি একাদশ ভাবে দৃষ্টি দেবে, ফলে ব্যবসার জায়গা তোমাদের ভালোই হবে। চাকরি, দু হাজার পঁচিশ সাল চাকরির জায়গাটি বৃষ রাশির জন্য কেমন হবে? না, এবছর গোচরে দশম একাদশের একটা মেলবন্ধন দেখা যাচ্ছে, ফলে চাকরি বা কাজের জায়গাটি বেশ শুভ। তবে যারা চাকরি করছো তাদের মাঝে মধ্যে অফিসে কারো না কারোর সাথে একটু মনোমালিন্য সৃষ্টি হবে। তবে মে মাসের পর বৃহস্পতি তোমাদের ষষ্ঠ ভাব এবং দশম ভাবকে দৃষ্টি দেবে, ফলে চাকরির জায়গাটি ভালোই থাকবে। অর্থ ভাগ্য কেমন থাকবে? দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির অর্থ ভাগ্য কেমন যাবে? না, এই বছর একাদশপতি বৃহস্পতি তোমাদের লগ্নে অবস্থান করবে। যখনই লগ্নে একাদশপতির অবস্থান হয় তখন সাফল্যের জায়গা তৈরি হয়ে যায়। তুমি যে কাজই করো না কেন সেই কাজে সাফল্য পাবে। মে মাসের পরে একাদশপতি দ্বিতীয় ভাবে চলে আসবে। একাদশ এবং দ্বিতীয় ভাবের যখন সম্পর্ক হয় তখন আয় এবং সঞ্চয় দুটোই ভালো হয়। সুতরাং দু হাজার পঁচিশ তোমাদের অর্থ ভাগ্য ভালো থাকবে। বিবাহ, যারা বৃষ রাশির জাতক জাতিকা আছো, বিবাহযোগ্য, বিবাহের চিন্তা ভাবনা করছো, তাদের এই দু হাজার পঁচিশ সাল কেমন যাবে? এই সময় তোমাদের বিবাহের পূর্ণ যোগ তৈরি হচ্ছে, কারণ বৃহস্পতি এই সময় তোমাদের রাশিতে অবস্থান করবে, প্রথম ভাবে অবস্থান করবে এবং সে পঞ্চম ভাব এবং সপ্তম ভাবকে দৃষ্টি দেবে, ফলে বিবাহের এক একটি পূর্ণ যোগ তৈরি হচ্ছে। পারিবারিক জীবন দু হাজার পঁচিশ সাল বৃষ রাশির যারা জাতক জাতিকা আছো তাদের পারিবারিক জীবন কেমন যাবে? দেখো, বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত বৃহস্পতি তোমাদের প্রথম ভাবে অবস্থান করবে, পঞ্চম এবং সপ্তম ভাবকে দেখবে। সুতরাং তোমাদের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন ভালোই কাটবে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, একটা মধুর সম্পর্ক এই সময় তৈরি হবে। পরিবারের মধ্যে একটি মজবুত সম্পর্ক, একে অপরের সাথে একটি মজবুত সম্পর্ক থাকবে। পরবর্তীকালে শনি যখন গোচর গোচরে তোমাদের গোচরে চলে যাবে হচ্ছে মীন রাশিতে এবং কেতু চতুর্থ ভাবে এসে অবস্থান করবে। সুতরাং তোমাদের চতুর্থ ভাবে শনির দৃষ্টি এবং কেতুর অবস্থান পরবর্তীকালে বছরের দ্বিতীয় ভাগ থেকে কিছুটা সমস্যার সৃষ্টি করবে। এদিকে তোমাদেরকে খেয়াল রাখতে হবে। দু হাজার পঁচিশ সালে বৃষরাশির যারা জাতক জাতিকা আছো, ভাবছো জমি কিনবে, গাড়ি কিনবে, তাদের জন্য বলবো এই সময় এই কথা না ভাবাই ভালো। তুমি যে বাড়িটায় থাকো, পুরনো বাড়িটা, সেই বাড়িটাকেই মেরামত করতে পারো, নতুনভাবে ডেকোরেশন করতে পারো, সাজাতে পারো, বা তোমার যে পুরনো গাড়িটা আছে সেই গাড়িটাকে তুমি রং করাতে পারো, তাকে সাজাতে পারো। এই বছর নতুন বাড়ি, নতুন জমি, নতুন গাড়ি না কেনাই ভালো। দু হাজার পঁচিশ ভালো থাকার জন্য তোমরা কি প্রতিকার করবে? প্রতিদিন গরুকে খাবার খাওয়ানোর চেষ্টা করো, রূপোর কোনো গয়না ধারণ করো, মন্দিরে দই এবং ক্ষীর দান করো। এই হলো দু হাজার পঁচিশের একটি সাধারণ গণনা। বৃষরাশি যারা জাতক জাতিকা আছো অবশ্যই যেগুলো বললাম এগুলো করবে, প্রতিকারগুলো অবশ্যই করবে। দু হাজার পঁচিশ সাল তোমাদের মোটামুটি ভালো। ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।